পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং অর্থাৎ PHE বর্তমানে গ্রামীণ এলাকায় জল সরবরাহের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। আরামবাগ মহকুমার জুড়ে এই মুহূর্তে জল জীবন মিশন প্রকল্পে বাড়ি বাড়ি জল পৌঁছে দিতে বিভিন্ন এলাকায় যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে। আগে এই মহকুমায় 60টি প্রকল্প চালু ছিল। বর্তমানে জল জীবন মিশনের আওতায় আরও 64টি প্রকল্পের কাজ চলছে। সেগুলির বেশ কিছু শেষ হয়েছে, আবার কিছু কিছু ক্ষেত্রে এখনও কাজ বাকি রয়েছে। কিন্তু এই PHE-র জল সাধারণ বাড়ির টিউবওয়েল বা মিনি পাম্পের জলের থেকে কতটা নিরাপদ, কিভাবে এই জলকে মাটির নিচে থেকে তুলে বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার কাজ চলে বা প্রত্যেকে কতটা পরিমাণ জল পাওয়ার উপযুক্ত, এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিতভাবে জানালেন PHE-র Arambagh sub divisional assistant manager Sourav Bhattacharya. এখন দেখুন এ বিষয়ে তিনি কি কি জানালেন।
স্যার, চারিদিকে তো PHE জল প্রকল্প চলছে, তো এই PHE জল, ওর যে জল আর বাড়ির যে নর্মাল জলের তফাৎটা কি দুটো জলের মধ্যে?
হুম। ঠিক আছে, আমাদের গভর্নমেন্টের প্রকল্প অনুযায়ী যেটা জল জীবন মিশনের কাজ চলছে, জল জীবন মিশন বা জল স্বপ্ন, এতে 55 লিটার জনপ্রতি আমাদের জল দিতে হবে গ্রামীণ বাড়িতে। তো আমরা যেটা করি, আমাদের এখানে পুরোটাই হচ্ছে ভূগর্ভস্থ জল। সেই জল আমরা রিজার্ভারে স্টোর করি, আমাদের যে RCC reservoir যেগুলো হয় সেখান থেকে আমরা ডিসইনফেকশান করে আমরা বাড়ি বাড়ি জল দিই। এবারে নিজেদের বাড়ির ক্ষেত্রে যেটা হয় সেটা অনেক সময় ডিসইনফেকশান হয়তো হয় না, কেন আমাদের জল যেটা PHE যেটা সরবরাহ করে থাকে সেটা হচ্ছে আপনার ডিসইনফেকশান করে পরিশ্রুত করে পানীয় জল আমরা সরবরাহ করি।
কিভাবে বিশুদ্ধ করেন, মানে ডিসইনফেক্ট কিভাবে করেন?
আমরা করি যেটা ক্লোরিনেশন করি, এটা আমাদের ক্লোরিন দপ্তর থেকে সাপ্লাই করা হয় এবং জল সরবরাহ করার আগে আমরা ক্লোরিনেশন করে জল সাপ্লাই করি,
এটা কি প্রতিদিন কন্টিনিউ এইভাবেই প্রসেস হয়?
প্রতিদিনই করা হয়। ইভেন আমাদের নিজেদের ল্যাব আছে PHE-র, আরামবাগ সাব ডিভিশনে 3টে ল্যাব আছে। আমাদের স্কিমের জল আমরা টেস্ট করি, টেস্ট মাঝে মাঝেই টেস্ট করা হয়, সপ্তাহেই টেস্ট করা হয়, প্রত্যেক সপ্তাহেই রেগুলার টেস্ট করে টেস্ট রিপোর্ট আমরা সাবমিট করি।
আরামবাগে এই মুহূর্তে PHE জল প্রকল্প কতগুলি আছে বা কতগুলি কাজ চলছে বা বাকি আছে?
আরামবাগে দেখুন, জল জীবন মিশনের আন্ডারে নতুন 64টা প্রকল্প হচ্ছে। আগে আমাদের 60টা প্রকল্প ছিল, সেই পুরনো প্রকল্প কিছু অগমেন্টেশনের কাজও হয়েছে। আর নতুন করে যেটা হচ্ছে আনকভার্ড এরিয়া যেগুলো, সেগুলোকে ফুল কভার করার জন্য 64টা নতুন প্রকল্প কাজ চলছে।
সবগুলি কি কমপ্লিট হয়ে গেছে না
না, কমপ্লিট এখনও হয়নি, অনেক কটা প্রকল্পই আমরা পার্শিয়ালি কমিশন করেছি। পার্শিয়ালি কমিশন বলতে হয়তো জলের ট্যাঙ্ক এখনও আমাদের আন্ডার কনস্ট্রাকশন আছে। ডাইরেক্ট পাম্পিংয়ের মাধ্যমে আমরা বেশ কিছু জায়গায় জল সরবরাহকে শুরু করেছি।
জল সরবরাহটা শুরু হয়েছে? সেখানেও কি জলটাকে ডিসইনফেক্ট করা হচ্ছে না?
করা হচ্ছে, অবশ্যই করা, কারণ ডিসইনফেকশন না করে আমরা জল সাপ্লাই করি না।
ভূগর্ভস্থ জলের অপচয় বা খরচাই বলুন দিন দিন বেড়ে চলেছে, তো এই প্রকল্পের মাধ্যমে কি কিছুটা হলেও অপচয় বন্ধ হবে?
দেখুন, আমাদের সার্ভে টিম আছে, তো তারা প্রত্যেকটা জিপিতে গিয়ে মানুষের কাছে অ্যাওয়ারনেস গ্রো করে। আমাদের যে জল সরবরাহ করি আমরা, সেটা কী পারপাসে ইউজ করার জন্য সরবরাহ করছি সেটা সম্বন্ধে মানুষকে সচেতন করে। তো তারপরেও হচ্ছে, কোথাও না কোথাও অপচয় তো হচ্ছেই, এবং অপচয়ের জন্য লাস্টে আমরা প্রশাসনের সাহায্য নিয়ে বেশ কিছু জায়গায় ইলিগাল কানেকশান কেটেছি। ইলিগাল কানেকশানের সমস্যা হচ্ছে, আমরা দিই 55 লিটার জনপ্রতি জল। এবারে অনেকেই কী করে, টুলু পাম্প লাগিয়ে নিজের যে স্টোরেজ রিজার্ভার তাতে স্টোর করে। অনেকে চাষবাসের কাজে এই জলকে লাগায়, গবাদি পশু স্নান করানো বা তাদের খাওয়ানোর ব্যাপারে এই জল ইউজ করে, সেগুলো তো ইলিগাল। আমরা তো সেই পারপাসে জল দিচ্ছি না, আমরা যে পারপাসে দিই তার বাইরে যেটা ইউজ হচ্ছে সেটা মানুষকে আমরা সচেতন করি এবং তারপরে অনেক ক্ষেত্রে আমরা স্টেপও নিই।
জলের যে এই যে জল যে সাপ্লাই যেটা হচ্ছে, আপনি বলছেন 55 লিটার করে জল, তো এটা পরিমাপ কীভাবে করবেন? একটা পরিবারকে আপনি 55 লিটার জল দিচ্ছেন কি তার বেশি দিচ্ছেন, এটা পরিমাপটা কীভাবে হবে?
তো আপাতত সেরকম কোনো ডিভাইস এখনও ইনস্টল হয়নি, মানে ওয়াটার মিটারের যে কনসেপ্ট সেটা এখন নেই, আগামী দিনে হয়তো হবে।
ভবিষ্যতে কি জলকর চালু হতে পারে এই প্রকল্পের আন্ডারে?
এই নিয়ে এখনও সরকারি কোনো নির্দেশিকা নেই, কোনো গাইডলাইন নেই, এই মুহূর্তে নেই কিছু। আগামী দিনে হলে তখন দেখা যাবে।
এই যে বিভিন্ন জায়গায় প্রকল্প আপনারা করছেন, তো জলের স্তর কতটা কোথায় কি আছে, কীরকম বুঝছেন? আমাদের আরামবাগ মহকুমার ভূগর্ভস্থ জলের যে স্তর, তার অবস্থা এই মুহূর্তে কোন জায়গায়?
দেখুন, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, 6টা ব্লক আছে আরামবাগ সাব ডিভিশনে। জলের লেয়ার সব জায়গায় সমান নয়, কোনো জায়গায় আপনার 400 ফুটেও আছে, কোনো জায়গায় আমাদের 600 ফুটেও জল পেয়েছি, কোনো জায়গায় আবার 150-200 ফুটেও জল আছে, নিচের দিকে হয়তো জল নেই সেরকমও আছে। এটা আমাদের রিলে মানে যখন বোরিং হয় টিউবওয়েলের, তখন আমরা লগিং করি, লগিং করে কোন লেয়ারে কী জল আছে না আছে সেটা দেখে নিয়েই তারপর আমরা ফিল্টারগুলো ফিট করি।
জলের কানেকশানটা দেওয়ার নিয়ম কি এই প্রকল্পের আন্ডারে?
জলের কানেকশান দেখুন, আমাদের মেন ভূগর্ভস্থ জল আমরা রিজার্ভারে তুলি আমাদের, সেখান থেকে পাইপলাইনের মাধ্যমে বাড়িতে সাপ্লাই করা হয় এবং বাড়িতে আমরা ট্যাপ কানেকশান দিয়ে দিই।
বাড়ির একদম ভিতরে যাবে এটা কানেকশান,
আর আমাদের যেটা গাইডলাইন আছে, বাড়ির প্রেমিসেসের ভেতরে ঢুকিয়ে দেওয়া, তার মানে বাড়ির বাথরুম বা রান্নাঘর পর্যন্ত নয়, তার যে হাউস হোল্ডের যে প্রেমিসেস তার জাস্ট ভেতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে আমাদের রেসপন্সিবিলিটি, পুরোপুরি বিনামূল্যে।
পুরোপুরি কি বিনামূল্যে নাকি অতিরিক্ত অর্থ? আর সাধারণ মানুষের উদ্দেশ্যে এই PHE জল প্রকল্প নিয়ে কি বলবেন?
সাধারণ মানুষকে এটাই বলবো যে আমাদের অনেক জায়গায় হয়তো প্রকল্প আমরা সম্পূর্ণ করতে পেরেছি, সেই জায়গায় জলের পরিষেবা অনেক মানুষই পাচ্ছে, কিছু জায়গায় হয়তো সমস্যা হচ্ছে, তার জন্য অনেক মানুষই দায়ী। অনেক ক্ষেত্রে মানুষ জলকে অপচয় করছে বিভিন্ন কাজে, তারা যে পারপাসে জল দেওয়া হচ্ছে তার বাইরে অনেক জায়গায় ইউজ করছে। কারণ একটা বাড়িতে মনে করুন চারজন যদি লোক থাকে, 55 লিটার করে দিলে 200-250 লিটার জল তার প্রাপ্য হওয়া উচিত, কিন্তু সে করছে কি, টুলু পাম্প লাগিয়ে 1000 লিটারের ট্যাঙ্কি আমাদের দুবার বা তিনবার জল সাপ্লাই করা হয়, তিনবারই ভর্তি করছে, এবং সেইখানে তার জন্য অনেক মানুষ জল পাচ্ছে না টেল এন্ডের দিকে। তো সেটা যদি মানুষ নিজে থেকে সজাগ হয় তাহলে পরিষেবাটা আরও ভালোভাবে দেওয়া যেতে পারে।
অভিযোগ লিপিবদ্ধ করার জন্য কোনো দপ্তর বা ফোন নাম্বার?
অভিযোগ লিপিবদ্ধ করার জন্য আমাদের গ্রিভেন্স সেল আছে, আমাদের স্টেটের গ্রিভেন্স সেল আছে, হোয়াটসঅ্যাপ সেল আছে, প্লাস আমাদের সিএম গ্রিভেন্স সেল আছে। আমাদের গ্রিভেন্স সেলের নাম্বার আমি বলে দিচ্ছি, 89020552, আর একটা হচ্ছে 89020556।
এখানে মানুষ অভিযোগ জানাতে পারে।
এখানে মানুষ অভিযোগ জানাতে পারে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।